এই তোমার এই পাতার সাথে একেবারে রসুনটা বেটে দেবে। এতে শুধুই হচ্ছে রসুন। খেয়ে বলবে নুরিদি। তো সকালে তোমার হচ্ছে খাওয়া দাওয়া করে নিলাম, ডাল আলু ভাজা দিয়ে ভাত খেলাম। বোনেরও খাওয়া হয়ে গেছে, ও একটু পরে বেরোবে। আর এই দেখো তোমার এটাকে বলি হচ্ছে ঘ্যাটকুল পাতা আমাদের এদিকে। তো নুরিদি কেটে ধুয়ে দিল। আর তোমার এটা এখন এই যে কড়াইতে দেবো, দিয়ে বললো নুরিদি যে পাতাটা একটু ভাপিয়ে দিতে। তো ওই ভাপিয়ে দিলে নুরিদি তোমাদের হচ্ছে বললো না আমি বেটে দেবো। তো বাটার সময় আবার দেখাচ্ছি, একটু ভাপিয়ে নিই এটা। এই পাতা খেতে খুব ভালো লাগে জানো তো, এই পাতা না খেতে খুব ভালো লাগে। শুধু এই পাতা দিয়েই মানে ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর লাগে। ঠিকভাবে আবার রান্না না করতে পারলে আবার গাল চুলকায়। তো এইটা হচ্ছে ভাপিয়ে দিয়ে তোমার হচ্ছে নুরিদি বললো আমি শিলে বেটে দেবো, তো এটাকে ভাপিয়ে দিই। এ ভাপিয়ে দিয়ে দিয়ে না একদম কমে যাবে। এই জল বার হচ্ছে, এই যে হতে হতে একদম কমে আসবে। তো এই দেখো তোমার হচ্ছে ঘেটকুল পাতাটা এই ভাপিয়ে নিয়ে তোমার এই হয়েছে। আর এবার এটাকে বাটা হবে। তো সেই পাতা এই দেখো নুরিদি এদিকে হচ্ছে বেটে দিচ্ছে। আর এগুলো কি নুরিদি? এইগুলো এগুলো ও এগুলো আবার বাটবে?
ওইগুলো পাতা
ও তো বেটে একদম সুন্দর করে একদম পুরো বাটা হয়ে গেলে তারপরে রান্না করতে হবে, তাই তো?
মশলা দিয়ে রান্না, রসুন আছে আর
এই ওই দেখো হচ্ছে এই সুন্দর করে বাটা হচ্ছে। আর তারপরে নুরিদি এই তোমার এই পাতার সাথে একেবারে রসুনটা বেটে দেবে। এতে শুধুই হচ্ছে রসুন বাটা হবে, তাই তো নুরিদি? এখন আর রান্নার সময় আবার মশলা। তো এই যে রসুন নুরিদি এইগুলো সব একসাথে করে দেবে রসুন দিয়ে, তাহলে হচ্ছে এটা পুরোটা মিশে যাবে।
মিশে যাবে, রসুনের কোনো চিন।
তো রসুন দিয়ে এই পাতাটা বাটা হলো। তো এদিকে তোমার হচ্ছে রসুন দিয়ে বেটে পাতাটাই রেখে দেওয়া হলো। তারপরে এতে তোমার হচ্ছে কাঁচা লঙ্কা দেওয়া হবে। তো কাঁচা লঙ্কা এখন বাটা হচ্ছে, কাঁচা লঙ্কাটা বেটে এর সাথে মেশানো হবে। এটা থাকবে কাঁচা পাতাতে।
কড়া রয়েছে ঝাল তোর হাত দে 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 ঝাল।
দুটো আছে, দিয়ে দেবো।
তো এই যে লঙ্কা বেটে একসাথে একসাথে মিশিয়ে দেওয়া হলো। আমি এই ফার্স্ট টাইম হচ্ছে এই রান্নাটা করব।
পেঁয়াজ ওই ইয়েতে কুচিয়ে নিবি, নিয়ে মাখাইয়ে নুন হলুদ দিয়ে মাখাইয়ে তারপর গোল গোল করে।
আচ্ছা, তো তোমরা দেখলেই এই যে পাতা আর হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে এটা বাটা। আর এদিকে আছে এই যে কুড়িয়ে নিলাম। আর এই যে তোমার হচ্ছে কালো জিরে, আর কড়াইতে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তো ওই পাতাটা করতে সর্ষের তেল একটু বেশিই লাগবে। তো তেলটা একটু গরম হয়ে যাক। তো তেল এদিকে গরম হয়ে গেল। আর এবারে দিয়ে দেবো হচ্ছে এই যে কালো জিরে ফোড়ন। এবারে দিয়ে দেবো এই যে পেঁয়াজ। তো এই যে তোমার কোড়ানো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো, কালো জিরে আর পেঁয়াজটাকে। এটা একটু লাল লাল হয়ে আসবে, ততক্ষণ আমি একটু নাড়তে থাকি। এটা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেল। তো এবারে এই পাতা বাটাটা দিয়ে দেবো। তো এই যে তোমার হচ্ছে পেঁয়াজের সাথে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেবো। এটাকে বেশ ভালো করে তোমার হচ্ছে ভাজা ভাজা করতে হবে, এটা একদম রসটা মরে যাবে, মানে শুকনো শুকনো হয়ে যাবে। না দেবো একটুখানি নেড়ে চেড়ে এবার এটাতে দেবো লবণ আর হলুদ। তো এই যে তোমার দেবো হচ্ছে এই যে লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে। এটা যেহেতু কমে আসবে তো ওই জন্য একটু কম করে দিলাম। আর এই যে তোমার হচ্ছে হলুদ। তো এবারে এটাদের মধ্যে আর কিছু দেবো না। তো এটাকে বেশ ভালো করে তোমার রসটাকে মারতে হবে আর কি। তো এটাকে আমি এইভাবে হচ্ছে নাড়তে থাকবো বেশ খানিকক্ষণ, অল্প আঁচে জোর দিয়ে দিয়ে। এই হচ্ছে তোমার, তো আমি এটাকে বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না রসটা মরে আসে, ততক্ষণ আর কি জলটা এর থেকে শুকিয়ে যাওয়ার মতো হয়। তো এটার মধ্যে আর কিছু পড়বে না। আর জালটাকে আস্তে দিতে হবে, দিয়ে এটাকে ধিমে আঁচে করতে হবে, রান্না করতে হবে। তো আমি এটাকে বেশ কিছুক্ষণ এরম করে করে হচ্ছে জলটা শুকাতে থাকি। পাঁচ সাত মিনিট করতে হবে এইভাবে।
এই যে পাতাটা, তো এই পাতাটা না আমাদের হচ্ছে গ্রামাঞ্চলে আর কি হচ্ছে এদিকে ওদিকে হয়ে থাকে, তো আমরা সেখান থেকে তুলে আনি আর কি। আর পাতাটা, এই পাতা দিয়েই না এক থালা ভাত খাওয়া হয়ে যায়, সত্যি কথা বলছি। আর একটু ঝালটা একটু বেশি করে দিতে হবে। তো এদিকে অলরেডি রান্না হচ্ছে, আমি খেয়েছি, তো এই ফার্স্ট টাইম রান্না করছি, তো তোমরাও একবার রেসিপিটা ট্রাই করে দেখো। যেভাবে পারি সেভাবে দেখানোর চেষ্টা করলাম। তো এই পাতাটাকে আমরা বলে থাকি হচ্ছে ঘ্যাটকুল পাতা। তো পাতাটাকে হচ্ছে প্রথমে হচ্ছে ভালো করে তোমার কেটে নিতে হবে, নিয়ে তারপরে ধুয়ে নিতে হবে ভালো করে, তারপর তো তোমাদের দেখালাম। আর এটা না তোমার শিলে বাটলে বেশি ভালো হয়, মিক্সিতে বাটলে কতটা ভালো হয় জানি না, তো মনে হয় আমার এটা শিলে বাটাটাই বেশি ভালো হবে। তো তোমাদের বাড়িতে যদি অবশ্যই শিলনোড়া থেকে থাকে তো তোমরা অবশ্যই হচ্ছে একবার ট্রাই করে দেখো। তো এই দেখো এদিকে আমার প্রায় হয়েও এসেছে তোমাদের সাথে কথা বলতে বলতে, এটা এখনও কিছুক্ষণ হবে। আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এবং সবুজ জিনিস তো খাওয়া খুবই ভালো। আর এটা একদম পুরো পিওর সবুজ, একদম কোনো গাছের পাতা, তো এটা খাওয়া আমার মনে হয় খুবই উপকারী হবে। এই যে এদিকে আমার হচ্ছে পাতাটার তোমার কি জলটা একদম শুকিয়ে এসেছে, আর দেখো তোমার কড়ার গায়ে থেকে উঠেও আসছে। তো আমার মনে হলো এটা হয়ে গেছে, তো এখানেই এটা রান্নাটা আমি স্টপ করব। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আবার অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আসবো, আর অবশ্যই খেয়ে জানাচ্ছি যে কেমন হয়েছে। তো এই দেখো তোমার হচ্ছে কড়াই থেকে নামিয়ে নিলাম, আর কত সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগবে। তো এই যে নড়িদিকে হচ্ছে খেতে দিলাম আর পাতা দিয়েছি, দেখি নড়িদি খেয়ে কি বলে। খেয়ে বলবে নড়িদি কেমন হয়েছে গো? লবণ টবণ সব ঠিক আছে? ঠিকঠাক ভালো লাগছে?
একটু ঝাল হয়ে গেছে কিন্তু।
আর একটু ঝাল ঝাল ভাল লাগে, সব জিনিস একটু ঝাল ঝাল ভাল লাগে। তো তোমরাও একবার রেসিপি রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো কেমন লাগে। তো আজকে ভিডিও এই পর্যন্তই রাখলাম।